সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যে খেলোয়াড় পদের জন্য আবেদন ফর্ম কিভাবে পূরণ করব, সেই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তো এখানে পুরুষ এবং মহিলা খেলোয়াড় হিসেবে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে একটি টাকাও কিন্তু আপনার কাছ থেকে নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রি। আর এটা কিন্তু ইমেইলের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনার আবেদন এই ফর্মটি পূরণ করে আপনার প্রেরণ করতে হবে। তো এখানে এই ফর্মটি কোথায় পাবেন এবং কিভাবে লিখবেন এবং কি ভুল থাকলে আপনি বাদ পড়বেন, বাদ পড়ার সম্ভাবনা থাকবে, সেই সকল বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো এবং সরাসরি আমাদের যে আবেদন ফর্ম তৈরি করেছি এইগুলো সুন্দর করে দেখাইতে চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে army বিষয়ে যখনই যত আপডেট ভিডিও আপলোড দিব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়াও এই যে সেনাবাহিনী সৈনিক পদ ছাড়াও এখানে বর্ডার গার্ড বিজিবিতে কিন্তু নতুন সার্কুলার আছে, আপনারা আবেদন করে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও সেকশনে গেলে কিন্তু এইগুলো সবগুলো ভিডিও দেখে আবেদনটি করে নিতে পারবেন। তো প্রথমে আমরা আবেদন ফর্মটি সরাসরি কীভাবে পূরণ করবেন সেটি আমি দেখাই দিব। এটা কিন্তু আমাদের এই যে আবেদন ফর্ম, এটা কিন্তু আমরা তৈরি করছি, আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে এইভাবে আবেদন ফর্মটি তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। আর আমার দেখানো অনুযায়ী এগুলো সুন্দর করে ফিল আপ করে আপনি ইমেল অথবা হোয়াটসঅ্যাপে আপনি এই সফট কপি, মানে এই যেটা আপনি এমএস ওয়ার্ডে এর যে অরিজিনাল কপি এবং পিডিএফ কপি, এই দুইটা একই সাথে প্রেরণ করতে হবে। অনেকেই কিন্তু আপনার ছবি পাঠাবেন যে এটার স্ক্রিনশট দিয়ে সেটা পাঠাবেন, সেটা কিন্তু হবে না। অবশ্যই আপনার এমএস ওয়ার্ডে অরিজিনাল ডকুমেন্ট এবং সাথে পিডিএফ কপি দুইটাই পাঠাতে হবে, ঠিক আছে। এই যে আপনার যে ফোল্ডারে সেভ করবেন সেই ফোল্ডারে আপনার নাম লিখবেন, ঠিক আছে, আপনার নাম সেটা এখানে লিখে দিবেন। এই যে রিনেম করে এখানে আপনার নামগুলো সুন্দর করে এই যে এখানে আপনার নাম লিখে দিবেন। সেটা আপনার ফোন থেকেও রিনেম করতে পারবেন কিংবা আপনি কম্পিউটার থেকেও রিনেম করে আপনার নামটা লিখে দিবেন। দুইটা, এটা এমএস ওয়ার্ড থাকবে এবং পিডিএফ ফাইল থাকবে, এই দুইটাই কিন্তু আপনার একই সাথে পাঠাতে হবে। তো চলুন আমরা দেখে নেব। এখানে ক্রমিক নম্বর এক লিখবেন, প্রার্থীর নাম, প্রার্থীর পিতা ও মাতার নাম। তো এই ঘরে আপনার নাম লিখে দিবেন নির্ভুলভাবে, তারপর আপনার পিতার নাম লিখে দিবেন, তারপর আপনার মাতার নাম এখানে সুন্দর করে লিখে দিবেন, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ নির্ভুলভাবে বাংলায় দেওয়ার চেষ্টা করবেন, আর সবগুলো বাংলায় পূরণ করবেন, ইংরেজিতে পূরণ করার দরকার নাই। আর এখানে ক্রীড়ার দল, আপনি যে দলে আবেদন করতে চান সেটা এখানে লিখে দিবেন। এখানে অনেকগুলো দল আছে, ঠিক আছে, পুরুষ ক্রীড়া দলসমূহ, নিচে দেখেন অনেকগুলো দল আছে এবং মহিলা ক্রীড়া দলসমূহ। এখানে আপনার যেটা পারেন, আপনি ফুটবলও পারতে পারেন, সাঁতার পারতে পারেন, বক্সিং, আর্চারি, ক্রিকেট, তাছাড়াও আপনার অনেকগুলো এখানে দাবা, শারীরিক গঠন, কাবাডি, হকি, আপনার যেটা বাস্কেটবল আছে, যেগুলো পুরুষ সেগুলো পুরুষ প্রার্থীগণ পূরণ করবেন, আর যেগুলো মহিলা সেগুলো মহিলা প্রার্থীগণ পূরণ করবেন, ঠিক আছে।
নির্ভুলভাবে পূরণ করবেন, এখানে পূরণ করে দিবেন। এই যে ক্রীড়া দল আছে এখানে আপনার সেটি লিখে দিবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি জেএসসি পাশ করে থাকেন এখানে জেএসসি লিখে দেবেন শুধু, আর যদি এসএসসি এবং ইন্টারমিডিয়েট উভয় পাশ করেন তাহলে এসএসসি অবলিক ইন্টারমিডিয়েট লিখে দেবেন। তারপর আপনার জন্ম তারিখ, এই জন্ম তারিখটি অবশ্যই আপনার এনআইডি কার্ড অথবা আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটে আপনার জন্ম তারিখ লেখা আছে সেটিকে নির্ভুলভাবে বাংলা লিখে দেবেন। তারপরে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, বর্তমানে আপনি যেখানে বসবাস করছেন সেই ঠিকানা দিবেন এবং স্থায়ী ঠিকানা আপনার জন্মসূত্রে আপনি যে গ্রামের বাসিন্দা, আপনার যেখানে নাগরিক ভোটার সেই ঠিকানা আপনি এখানে দিয়ে দিবেন। আর আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে দুইটাই কপি করে একই ঠিকানা দিয়ে দেবেন। আর এখানে মোবাইল নম্বর নিজের নিজের যেটা অ্যাক্টিভ মোবাইল নম্বর থাকবে সবসময় সচল, এস এম এস আসলে যাতে আপনি দেখতে পারেন সেই নাম্বারটি আপনি দিয়ে দিবেন। এবং আপনার অভিভাবকের মোবাইল নাম্বার, আপনার বাবা, ভাইয়া অথবা আপনার মায়ের নাম্বার এখানে অথবা বড় বোনের নাম্বার এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। দুইটা নাম্বার এখানে অ্যাড করে দিবেন। তার প্রতিযোগিতার নাম ও বছর, ক্রীড়া সাফল্য, এই ঘরে আপনার যদি প্রতিযোগিতা আপনি কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকেন তাহলে এখানে যে আপনার জেলা হোক উপজেলা হোক আপনার গ্রামীণ টুর্নামেন্ট হয় সেখানে আপনি আপনার যদি উপজেলা থাকে উপজেলা ফুটবল কিংবা আপনি যেই প্রতিযোগিতা বা ক্রীড়া দলে অংশগ্রহণ করেছেন সেই নাম উল্লেখ করে দিবেন এবং বছরের নামটা উল্লেখ করে দিবেন। আর যদি না থাকে আপনি প্রযোজ্য নয় লিখে দিবেন। তবে এখানে থাকাটা সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। যারা থাকবে তারাই কিন্তু এগিয়ে থাকবে, তবে আপনি আবেদন করতে পারবেন। তারপরে স্বর্ণ যদি জিতে থাকেন এখানে স্বর্ণ লিখবেন আর একটি, আর রৌপ্য যদি জিতে থাকেন তাহলে একটি, আর তাম্র যদি কোনো ট্রফি জিতে থাকেন তাহলে এখানে একটি, কিংবা যদি না থাকে তাহলে প্রযোজ্য নয়, এই ঘরেগুলো প্রযোজ্য নয় লিখে দিবেন। এই হলো আপনার আবেদন ফর্ম। সঠিকভাবে নির্ভুলভাবে এটা আপনি আবেদন করবেন, এইভাবে পূরণ করে নেবেন। দরকার হলে আরেকবার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, ঠিক আছে। আর অনেকে আপনার ছবি পাঠাচ্ছেন, এটা কিন্তু হবে না, গ্যারান্টেড হবে না, কারণ একটা সফট কপি এবং একটা পিডিএফ কপি চাইছে, ঠিক আছে। এখানে উল্লেখ করে দিয়েছে এই যে। আর এটা কিন্তু পঁচিশ জুলাই থেকে আবেদন শুরু হয়েছে এবং পাঁচে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আবেদন শুরু হবে। তো যারা আগে আবেদন করবেন তারাই কিন্তু এগিয়ে থাকবেন। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এই ফরম্যাটটি সুন্দর করে তৈরি করে আমার দেখানো অনুযায়ী এগুলো সুন্দর করে সাজিয়ে আবেদনটি করে নেবেন। আর আবেদন করবেন কিভাবে আমি দেখাই দিচ্ছি, এটি আপনি এইভাবে করে দেবেন, ঠিক আছে। এখানে এই যে আবেদন প্রেরণের ঠিকানা, ইমেল, আপনি যে কম্পিউটার দোকান থেকে এটি পূরণ করবেন, তৈরি করবেন, সেই কম্পিউটার দোকান থেকে আপনার ইমেলটা লগ ইন করতে পারেন। তাছাড়াও সে কম্পিউটারের ইমেল থেকে করেও আপনি সেন্ড করে দিতে পারেন। A S C P at the rate Gmail dot com, এটা হচ্ছে আবেদনের ইমেল ঠিকানা। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটি আপনারা সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে সার্চ অপশনে ক্লিক করলে এটাই আপনি পিডিএফ ডকুমেন্ট দুটো বা আপনি এই ওয়ার্ড ডকুমেন্টগুলো এবং সাথে পিডিএফটিও পাঠিয়ে দেবেন, দুইটা ডকুমেন্ট একসাথে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? সিলেক্ট করে আপনি মার্ক করে পাঠিয়ে দেবেন, তাহলে তারা এটা এডিট করতে পারবে, আপনার এখান থেকে ছবিও ডাউনলোড করে নিতে পারবে। আর তাছাড়া আপনারা প্রিন্ট করতে চাইলে সরাসরি এখানে পিডিএফতে প্রিন্ট করে আপনার আবেদনটি এখানে সংগ্রহ করে রাখতে পারে, ঠিক আছে? তো এই ছিল। আর এখানে সেনাবাহিনীতে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ প্রদান করা হয়, কোনো প্রকার সুপারিশ প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবেন। যদি মনে করেন যে আপনি টাকা দিয়ে যোগাযোগ করবেন সুপারিশ, সেটা জানতে পারলে কিন্তু পরবর্তীতে আপনার চাকরি চলে যাবে এবং আপনার সাজারও ব্যবস্থা আছে, ঠিক আছে? তো বাংলাদেশের সেনাবাহিনীর সৈনিক পদে খেলোয়াড় হিসেবে আপনার পুরুষ ও মহিলা এখানে উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। আপনারা যারা খেলা ভালো পারেন, আপনার শারীরিক ফিট আছে, এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করার সুযোগ থাকছে। তো সেই জন্য এটি কিন্তু আপনার মিস করবেন না। এই যে আমার কিন্তু এটা আমরা ওয়ার্ড ফাইল থেকে কিন্তু তৈরি করা, এভাবে কিন্তু আপনার তৈরি করে নেবেন। পিডিএফ থেকে এডিট করে তৈরি করে দিলে কিন্তু হবে না, অবশ্যই আপনার ওয়ার্ড ফাইল দিতে হবে সাথে, এবং সাথে এই ওয়ার্ডের পিডিএফ ফাইল ভার্সন দুইটা ভার্সন দিয়ে দিতে হবে, ঠিক আছে? আর যদি আর কোনো কিছু জানার থাকে এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের বিভিন্ন গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ওখানে জয়েন হয়ে যেতে পারেন। আর যদি কোনো কিছু জানার থাকে এই ভিডিও কমেন্ট বক্স আছে, সেখানে আপনার সমস্যাটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার সমস্যার সমাধান করে নেব। আর আপনারা যদি এই ওয়ার্ড ফাইলটা চান বা আপনারা আবেদন করে নিতে চান, তাহলে এই ভিডিও কমেন্ট করবেন যে ভাই আমরা আবেদন করতে চাই, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করে দেবো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন নির্ভুলভাবে, ঠিক আছে? আমাদের সুন্দর করে সাজিয়ে রেখেছে, এইভাবে আপনার নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। তো সময় কিন্তু বেশি নাই, আপনারা চেষ্টা করবেন দ্রুতভাবে আপনারা এই আবেদনটি মানে সবার আগে করার চেষ্টা ভাবনা করবেন, ঠিক আছে? পরে যারা করবেন তারা কিন্তু পিছিয়ে থাকবেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, সেই জন্য আগে ভাগে আবেদন করাই বেটার হবে। এখানে পাঁচই আগস্ট লাস্ট ডেট বলে আপনারা যা পাঁচই আগস্টে আবেদন করবেন এরকম করলে কিন্তু হবে না, কারণ এখানে হাজার হাজার মানে লাখ লাখ মানুষ এখানে আবেদন করবে। সেজন্য আপনার আবেদনটি সবার আগে যাতে সিন করে দেখে আপনার এস এম এস এবং আপনি যাতে মাঠে টিকার মানে এস এম এস পান, সেই জন্য কিন্তু সবার আগে আবেদনটি করে রাখবেন। আর এটা কিন্তু খুবই সুযোগ সুবিধা আছে এই সৈনিকের, কিন্তু এটা খেলোয়াড় হিসেবে আপনারা শুধুমাত্র আপনারা মনে করছেন সরকারি কিনা, অবশ্যই একশো পার্সেন্ট সরকারি, সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন এখানে। সাধারণ সৈনিক যে সকল সুযোগ সুবিধা পায় আপনারা কিন্তু এখানে সকল সুযোগ সুবিধা পাবেন। আপনারা কিন্তু ড্রেস দিবে এবং আপনারা আপনারা শুধু খেলবেন আর এখানে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? বিভিন্ন টুর্নামেন্ট হয় army দের ভিতরে, সেই টুর্নামেন্টে আপনারা এখানে খেলাধুলো করবেন এবং বিভিন্ন বাইরের দেশেও কিন্তু টুর্নামেন্ট হয়, সেখানেও কিন্তু আপনারা নিয়ে যাবে এবং আপনারা সেখানেও খেলাধুলো করতে পারবেন।
আর এখানে সকল সুযোগ সুবিধা আছে, রেশন আছে, ভাতা আছে, সকল সুযোগ সুবিধা এখানে পাবেন এবং খুবই ভালো একটি চাকরি এবং সম্মানের চাকরি। তো আপনার নির্ভুলভাবে এটি আবেদন করবেন যাতে আপনার ভুল না হয়, যাতে আপনার এস এম এস পান, আপনার মাঠে সুযোগ মানে যাওয়ার সুযোগ পান, সেভাবে আবেদন করবেন, ঠিক আছে। আর কোনো কিছু জানার থাকলে এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের বিভিন্ন গ্রুপ আছে, সেখানে জয়েন হবেন। তাছাড়া আপনার সমস্যাটি লিখে দেবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।